হ্যালো এভরিওয়ান, হার্টকে হেলদি রাখার জন্য আমরা সবাই খুব চিন্তিত। তো হেলদি থাকার জন্য আমরা জানি যে এক্সারসাইজ এবং ডায়েট দুটোই আমাদের কিন্তু ভীষণ জরুরি, আমাদের লাইফস্টাইলটা আর কি ঠিক রাখা। হার্ট হেলদির জন্য বা যখন আমরা দেখি হাইপার টেনশন কোনো পেশেন্টের আছে, সেক্ষেত্রে আমরা DASH ডায়েট ফলো করতে বলে থাকি। তবে ওভারঅল একটা হার্টের দিকে কথা যদি আমরা মাথায় রাখি, অলরেডি যাদের হাইপার টেনশন আছে বা সিএইচডি রিডিউসের কথা যদি আমরা বলি, তাহলে সেক্ষেত্রে কিন্তু DASH ডায়েটের সাথে মেডিটেরেনিয়ান ডায়েটটা ভীষণ কিন্তু ভালো কাজ করে। DASH ডায়েট এটা হচ্ছে dietary approach to stop hypertension, আমরা প্রত্যেকে জানি এটা হাইপার টেনশন প্রিভেনশনের জন্য DASH ডায়েটটা রেকমেন্ড করা হয়। তবে এই DASH ডায়েটের সাথে যদি আপনারা মেডিটেরেনিয়ান ডায়েটটা ফলো করতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো রেজাল্ট হয়, specially for reduce coronary heart disease, CHD। কারণ কি? কারণ এই মেডিটেরিয়ান ডায়েটের মধ্যে না মনো আনস্যাচুরেটেড ফ্যাটটা অনেকটা বেশি মাত্রায় থাকে, আর স্যাচুরেটেড ফ্যাট আর যেটাকে বলবো ট্রান্স ফ্যাট, এই দুটো খুব কম মাত্রায় থাকে। ট্রান্স ফ্যাট তো আমাদের বডির জন্য একদমই ভালো না, জিরো রিকোয়ারমেন্ট, তো এই দুটো কম থাকে। আর মনো আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডটা খুব বেশি মাত্রা থাকে, যেটা আমাদের হেলথের জন্য ভালো। এছাড়াও Mediterranean diet has large proportion of complex carbohydrate. আমরা প্রত্যেকে জানি যে কার্বোহাইড্রেট আমাদের জন্য কতটা জরুরি এবং কমপ্লেক্স কার্বোহাইড্রেট আমাদের জন্য কতটা জরুরি। তাই হার্ট হেলথের জন্য আপনারা DASH ডায়েট ফলো করার সাথে সাথে মেডিটেরেনিয়ান ডায়েট ফলো করতে পারেন, যেটা হার্টের জন্য ভালো।